শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল 6টা। তো ঘুম থেকে উঠেই দেখি আজকে বাবা একদম রেডি হয়ে বসে আছে। আমি ঘুম থেকে উঠলাম, বাবা বলছে যে চিড়ার ধানগুলো রেডি করে দাও, ধান ভাঙাতে নিয়ে যাবে বাবা। আজকে বাবার এত মানে সকাল সকাল বাজারে যাওয়ার ব্যাপারটা গিয়ে বুঝতে পারলাম না। তো চলো ধানগুলো এদিকে বাবাকে রেডি করে দিলাম, বাবা এখন যাবে। আর ছোটো মেয়ে ঘুম থেকে উঠে ওইখানে বসে আছে। আমি এবার তাড়াতাড়ি করে উঠান ঝাড়ু দিয়ে বাসন মেজে এবার আসলাম চাল ঝাড়বো। ওইখানে চালগুলো বের করে নিচ্ছে। সেদিনে যে ধান ভাঙিয়ে নিয়ে আসছিলো, তো ভাগ্যিস আবার রেশনের চাল দিয়েছিল। এই কয়েকদিন ধরে রেশনের চালেই খাচ্ছি। তো কালকে ধান ভাঙিয়ে নিয়ে আসছে, কালকে তো চাল ঝাড়া হয়নি, কালকে না পরশু দিন আর কি নিয়ে আসছিলো, তো কালকে ঝাড়া হয়নি। আজকে সকাল সকাল বের করে নিলাম, চাল ঝাড়বো এখন। আর এবার চালগুলো এত সুন্দর হয়েছে, মানে চালগুলো ভাঙেনি।
ঠিক।
অবশ্য এর আগে যে মানে ধান ভাঙাইছিলাম তখনও ভাঙেনি। এক বছর একদম এত চাল ভাঙছিল, মানে খুব খারাপ লাগছিল, কিন্তু এবার চালগুলো ভালো হয়েছে তাই আর কি বলছি। মাও বলছে বাহ এবার কি সুন্দর হয়েছে চালগুলো। তো এই যে চাল ঝাড়ছি এখন, ওই ডেস্কিটা ভর্তি করে রাখবো, যতগুলো চাল আছে সবগুলো ঝাড়তে হবে। 50 কেজি ধান ভাঙিয়ে নিয়ে আসছে, তো সব চাল কিন্তু আমি ঝাড়বো। তো গামলার মধ্যে করেই বের করে নিয়ে যাচ্ছি অল্প অল্প করে, কারণ বস্তাটা একবারে নিয়ে আসলাম না। মানে ভাবছি যে সব ঝাড়বো না, এক গামলা ঝাড়বো। তারপরে এই যে ঝাড়তে ঝাড়তে সবগুলো শেষেই করে দিয়েছিলাম। তো যাই হোক, চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেলঘন্টিও অল করে দিও, যাতে আমাদের ভিডিও পাবলিক করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো সকালবেলা এই যে জামাইবাবু আসছে সকাল সকাল, আমি যখন ঘুম থেকে উঠেছিলাম বাবাকে চিড়ের ধান বের করে দিচ্ছিলাম, তখনই ফোন করেছে জামাইবাবু যে আমি তোমাদের বাড়িতে যাচ্ছি।
এদিকে দেখ,
আর এইখানে এই যে নাতিকে নিয়ে আসছে, মানে ভাগিনার ছেলেকে নিয়ে আসছে।
কোথায় যাবি? বাড়ি যাবি? থাক আজকে আমাদের বাড়িতে।
নকতে মনটা ঘুরে গেল।
ওই ওম দেখ এদিকে, টাটা করে দে, টাটা দাও, টাটা।
কোথায় তো পিসি
কি করেন, সময় পেলে আসুন, তাছাড়া আসে।
এটা কি ওম? হুম, বিল্লি।
বাবাটা হ্যাঁ বিলি থাক বিলি।
হ্যাঁ নিয়ে যাবি? যা না, নিয়ে যা। পালায়।
বাবা তুই এলাই চলে যাস বাবা, আরো আসবে না বাবা, তুই আরো আসবি, থাকবি না, মা শুধু আসিস।
টাটা দাও।
তো এদিকে মা চাল ঝাড়ছে মাথায় গামছা বেঁধে।
ধুলো আসে না রে, ধুলো তো না, এই চালের তুষের গুঁড়ো আসে।
গুড মর্নিং মাসিরা, দিদুরা, মামারা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসে আমরাও ভালো আছি। তো আজকে হয়েছে বুধবার আর এখন বাজে 10টা। তো দিদি এদিকে রান্না বসিয়ে দিয়েছে। তো ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো।
গামছা না বাঁধলে এই যে কারানিগুলোর ধুলো একদম মাথায় চোখে মুখে তো পড়েই, মাথার মধ্যে। কালকে মাথায় শ্যাম্পু করেছি, আজকে নাহলে মাথা একদম সাদা হয়ে যাবে, সেজন্য গামছাটা বাঁধছি। তো সব চাল ঝাড়ে রাখলাম, আর এইটুক খুবই বের হয়েছে খুদ। আর এইখানে এই যে চালগুলো ঝাড়ে রাখলাম, দুই ডেস্কি ধানের চাল, দেখো এক ডেস্কি হয় নাই, দেখ দুই ডেস্কি ধান সিদ্ধ করেছি। এই যে দেখো এখানে এখনো নেই নেই, কিন্তু এখান থেকে চাল এক ডেস্কি ধানই চালই হয় নাই। তো বন্ধুরা এখন বাজে 12:30। তো সকালবেলা তো খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, বারবার করে ধান ঘাটা দিচ্ছি, এইমাত্র স্নান করলাম। তো এখন দুপুরবেলা রান্না করতে হবে। তো এখনও মোবাইলের কাজ করাও সম্পূর্ণ হয়নি, তো ভাবছি যে খুব সুন্দর রৌদ্র উঠেছে ধান শুকানোর জন্য, তো তাড়াতাড়ি করে এই যে ধানগুলো ঘাটা দিচ্ছি, মানে বারবার করে। তো এবার এই যে রান্নার সময় হয়ে গেছে, ভাত বসিয়ে দিলাম। তো এখন আবার মেয়ে এদিকে ধান ঘাটা দিচ্ছে, তো ও দিচ্ছে আমিও দিচ্ছি। একদিকে আবার দেখো উঠানের মধ্যে ছায়াও কিন্তু চলে আসতেছে, বেশিক্ষণ আর সময় থাকবে না, ছায়া পুরো উঠানের মধ্যে পড়ে যাবে। তো আমি এখন এই যে গ্যাসের টেবিলটা একটু মুছে নেব। দুদিন ধরে মেয়ে রান্না করছে, গ্যাসের টেবিলটা মানে গ্যাসের চুলাটা হয়তো মুছেছে কি মুছেনি, তো একটু খারাপ হয়েছে দেখতে, তেল তেল হয়ে গেছে। তো এখানে সাফ জল নিয়ে পুরো টেবিলটার সাথে মুছে নিচ্ছি। আর কি যে রান্না করব সেটাই ভাবছি। সবজির ঝুড়ি একদম খালিই প্রায়, শুধু কয়েকটা আলু আছে। এদিকে ভাবতে ভাবতে আর এই কাজগুলো করতে করতে কিন্তু এদিকে ভাতেই হয়ে গেল, এখন আমার তরকারি কাটা হলো না। তো এই যে একদম পরিষ্কার করে মুছে নিলাম। তো বন্ধুরা এখন বাজে দুপুর 2টা। তো আমি এখন রান্না করছি, এদিকে বাইরে ধান দিয়েছি, তো একটু রান্না বসাতে দেরি হয়ে গেল। তো ভাত হয়ে গেছে, এখন তরকারি হয়নি, মাছের ঝোল বানাবো। বাবা নিয়ে আসছে পাঙ্গাস মাছ। তো পাঙ্গাস মাছের কি করব, আলু দিয়ে ঝোল করব না কোয়াশ দিয়ে ঝোল করবো? একটা কোয়াশ আছে বড়, একটা বড় কোয়াশ আছে, তো কোয়াশ আবার মেয়েরা খেতে চায় না, তো ভাবছি যে কী দিয়ে রান্না করব। ভাত তো হয়ে গেল, তরকারি তো এখনও হয়নি। আর ধানগুলো তুলে রাখলাম, তুলে না গুটিয়ে রাখলাম, ছায়া পড়ে গেছে পুরো উঠানের মধ্যে। বারবার করে ধান ঘাটা দেওয়া আর এদিকে কাজ করতে, মানে এই যে ধান তুলতে গিয়েছি এদিকে ভাতেই হয়ে গেলো, তরকারি কাটা হয়নি। এই দেখো উঠানের মধ্যে ছায়া পড়ে গেছে, তো এইভাবে গুটিয়ে রাখলাম, ঢাকে রাখতে লাগবে। শুকাইছে ধানগুলো, আর দুই একটা ঘাটা দিলেই আর কি হয়ে যেত, কিন্তু এখন আর রোদ্রই নেই, অল্পর জন্য শুকালো না। তো এই যে কয়েকটা আলু আছে আর একটা কোয়াশ আছে, আর কিছু নেই, ডাল আছে শুধু মসুর ডাল। তো এরপর বাবা নিয়ে আসছিল মাছ, আর নিয়ে আসছে মাছের ডিম আর ওল। তো ওল দিয়ে মাছের ডিম বানাতে বলেছে। তো এদিকে ভাত হয়ে গেছে, আমি মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে একটুখানি পেঁয়াজ, রসুন, জিরা বেটে নিলাম। তো এদিকে তরকারি রান্না করছি, মশলাটা রেডি করে রাখলাম। আর ডেস্কির গলাটা একটু মুছে নেই। আর এদিকের উনুনের মধ্যে অনেক দিন ধরে রান্না করা হয় না, প্রায় এক মাসেই হয়ে গেল। আসলে উনুনগুলো এত স্যাঁতস্যাঁতা হয়ে গেছে, ভিজে গেছে, তো জ্বলতেই চাইবে না সহজে। তো সেজন্য ভাবছি আর কিছুদিন যাক, তারপর ওইদিকে রান্না করব। আর এদিকের উনুনেই বারবার প্রত্যেক দিন রান্না করা হয়, তো এই উনুনটা আবার দেখো শুকনোয় আছে।
তো এখন তো বর্ষার দিন কেটে গেল, ঠান্ডা পড়ে যাচ্ছে, তো এখন দিন দিন কিন্তু মাটি চড়া হয়ে যাবে। তো সেজন্য ভাবছি আর কয়েকদিন কালী পূজাটা বেরোক, তারপরে ওইদিকের উনুনগুলো ঠিক করে নিয়ে ওইদিকেই রান্না করব। আর ওই একটা কোয়াশ ছিল, ওইখানে কয়েকটা আলু কেটে দিয়ে এই যে কোয়াশ আলুর তরকারি রান্না করছি। তো মাছ দিয়ে কোয়াশ আলুর তরকারি রান্না করবো, কিন্তু মেয়েরা বলছে ওরা মাছের ভাজাই খাবে। তো বন্ধুরা এখন বাজে 3টা, আমার রান্না কমপ্লিট, খাওয়া দাওয়া চলছে। তো মেয়েদেরকে বললাম নিয়ে নিয়ে খাওয়া দাওয়া করতে, আর আমি একটু যাব পিছনের ওইদিকে, ভয়েস আবার একটু কমপ্লিট করার বাকি আছে, তো ভয়েস আবার দেবো। আর নিয়ে খান রে তোমরা, ইয়ে তো ঘুমাইছে,
আপলোড দিব তখন কয়েক ভাত খাবো আসলে।
ইয়ে তো ঘুমাইছে। আমি একটু পিছনের দিকে যাই ভয়েস আওয়ার দেওয়ার জন্য, ভয়েস দেওয়ার জন্য একটু পিছনের দিকে যাচ্ছি, কারণ ভয়েস দেওয়ার জন্য নিরিবিলি জায়গা ভালো লাগে। কি জঙ্গল হয়েছে চারিদিকে দেখো, একটু জায়গা পরিষ্কার হয়েছে। আজকে যে মাছের ডিমের পকোড়া, হিয়া ভূমি নাকি মাছের ভাজাই খাবে, তো সেজন্য ওদের জন্য এই যে ভাজাই রাখা হয়েছে। আর এখানে হচ্ছে কোয়াশ দিয়ে মাছের ঝোল, মাছ দিয়ে কোয়াশের ঝোল, পাঙ্গাস মাছ। ওরা বলছে কি পাঙ্গাস মাছের ভাজাই খাবো, দেখো ভাজা রেখেছে ওরা। আর এখানে হয়েছে মাছের ডিম দিয়েই ওলের তরকারি, মাছের ডিম দিয়ে ওলের তরকারি। আর হ্যাঁ, আজকে একটা মাছের পিস দিয়েই কিন্তু আমি মাছের ঝোল করেছি। ওরা বলছিল সবাই ওরা ভাজা খাবে, তো কোয়াশের তরকারি এমনিতে ভালো লাগে না, আরও বাসি হয়েছে, তো সেজন্য আমার মাছের পিসটা দিয়ে আমি ওই যে ঝোল করেছি। তো আমি খাবো মাছের ঝোলের মাছ, আর ওরা খাবে ভাজা। তো যে যেরকমটা পছন্দ করে সেরকম করেই রান্না করতে হয়, কিছু করার নেই। তো খাওয়া দাওয়ার পর বন্ধুরা আর কোনো কিছু শেয়ার করা হয়নি। রাত্রেবেলা এখানে মেয়েরা পড়াশোনা করে এই যে নাচ করছিল, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এতটুকুই, কেমন লাগলো তোমাদের জানিও, ভালো লাগলে লাইক করে দিও। টাটা।